প্রথম ভক্ত ছিল বাঘ।
কি মানে জঙ্গলে থাকে বাঘ,
বাঘ? জঙ্গলে থাকে বাঘ। এবং
না, এই গাছের ডালা ফালা আমরা কাটি না, কেননা এই জায়গাটারে আমরা সবাই ভয় পাই।
পূর্বপুরুষের কাছে যা শুনছি, এক রাত্রে সাতটা পুকুর হয়েছে।
ওই জায়গায় কাজ করা শেষ করে এই জায়গাটা কোদাল ধোয়া জন্য এটাই ছিল। এই জায়গায় এই জায়গা কোদাল ধোয়া হয়েছে,
মানে কোদাল ধুইতে ধুইতে পুকুরটা সৃষ্টি হয়েছে।
এই পুকুরটা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি ইতিহাস, এমন একটি কাহিনী এবং এমন একটি অলৌকিক জায়গায় আমরা চলে আসছি। এটা অবস্থিত ঢাকা জেলার ধামরাই উপজেলার, গ্রামের নাম হচ্ছে বাখণ্ড। আর বাখণ্ড গ্রামেই আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে একটা মাজার, এবং এখানে অনেকগুলো অলৌকিক পাথর রয়েছে। আর এই পাথরগুলোর এক একটার নামও রয়েছে, সেটাও অলৌকিকভাবে। আর এই পাথরের আমরা লোকমুখে শুনেছি এবং এই কালো গাজীর যে ভক্ত আশেকান আছে তাদের কাছ থেকে শুনেছি, এই পাথরগুলোর নাম হচ্ছে কালো গাজীর পাথর। এই রহস্যজনক পাথরের নামই হচ্ছে কালো গাজীর পাথর। আর এই পাথরগুলো এই কালো গাজীর যে ভক্ত আশেকান আছে সবার মাঝেই পবিত্র বলে আমরা জানতে পেরেছি। পাথরগুলো যে অলৌকিক তা নিজ চোখে দেখলেই বোঝা যায়। যে বিশাল বড় এই দিঘিটি দেখতে পাচ্ছেন, আর এই দিঘি দিঘিকে নিয়েই রয়েছে নানা ইতিহাস, নানা লোককাহিনী। আমরা শুরুতে জানিয়েছি যে এই দিঘিতে স্বর্ণের সোনার তৈরি নৌকা এবং পবনের বৈঠা এখানে আছে, এবং এখানে আরও রয়েছে সোনার তৈরি অনেক জিনিসপত্র, যেগুলো আগে অনেক মানুষ ডাকলে সেগুলো সাড়া দিত, কিন্তু সেগুলো এখন আর মানুষের ডাকে সাড়া দেয় না। প্রিয় দর্শক, কালো গাজীর আস্তানায় আমরা একটু চা খাওয়ার জন্য আসছি। চা খেতে খেতে প্রবীণ একজন মানুষের সাথে দেখা এবং আঙ্কেলের সাথে কথা বলে আরো দুইটা কাহিনী আমি জানতে পারলাম। সেটা হলো, এই কালো গাজীর তো আল্লাহ পাকের ওলি এবং পীর ছিলেন। এই কালো গাজীর সর্বপ্রথম ভক্তের নাম কি এবং সে ভক্তটা কি, এটা আমরা জানবো মুরব্বীর কাছ থেকে। এবং সে আমরা যে পুকুরটা দেখলাম, সে পুকুরে এখন এখন নেই, বিলুপ্ত হয়ে গেছে। তখন সোনার তৈরি নৌকা ছিল এবং একটা বৈঠা ছিল, সেটাও পবনের বৈঠা। তো আঙ্কেলের কাছ থেকে জানবো, আঙ্কেল, কালো গাজীর সর্বপ্রথম ভক্ত কে ছিল, একটু জোরে বলবেন প্লিজ।
সর্বপ্রথম ভক্ত আমরা শুনতে শুনতে আইতেছি,
হ্যাঁ,
মুরব্বীরা বলছে যে প্রথম রক্ত ছিল বাঘ, বাঘ
কি মানে জঙ্গলে থাকে বাঘ,
জঙ্গলে থাকে বাঘ, এবং বছরে একবার বাঘ এ জায়গায় আসে। কেউ এর আগে আসতে মাজারে আসতে, এখন আসে কিনা জানি না, হয়তো আসলে আসতেও পারে, যার যার খেলা, যার যার খেলা সেই সেই খেলে।
আসতো এর আগে, মাজার আসতো, হয়তো এখন আসে না, আমরা দেখি না কি। হুম, আচ্ছা আচ্ছা।
যা হোক,
তো সর্বপ্রথম বাঘ আসতো তখন কি আপনার আপনার যে বাপ দাদারা অনেক মুরব্বীরা তারা কি নিজ চোখে দেখছে?
আমরা শুনতে শুনতে এই
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই পার যে সাপ থাকতো বাঘে, ওই সাপগুলা দেখতো, তখন তো কাঁচা ছিল।
বাঘের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি। আর যে সোনার নাওয়ের বিষয়ে কি জানেন? ওই পুকুরে
মুরব্বীকে মুখে শুনছি যে সোনার নাও পবনে বেটা রাত্রে বাইশ দিছে, মানে ঝুমঝুম শব্দ হইছে পানির উপরে।
মানে পানির উপরে উঠতো আর কি, সোনার নাও পবনে বৈঠা, ওখানে কোনো মানুষ ছিল না।
স্বর্ণের নাও মানুষ ছিল, মুরব্বীরা বলছে যে বাইশ দিছে, কিন্তু মানুষ দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, অনেকে দেখছে বিষয়টা।
বা পূর্বকালে মুরব্বীরা, পৃথিবীতে তো আর আজ সৃষ্টি হয় না তোমাকে হাতে দেওয়া এই ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পুকুরের বিষয়টা কি বললেন যে মোরগে ডাক দিছিল?
আর আর এই পুকুর যখন মোরগে বাঘ দিল তখন এক রাতের ভিতরে যা শুন মুরব্বীরা যা বলছে, আমরা যা শুনতে শুনতে আইছি, বাপও বলছে এই কথা যে মোরাগে ফজরে আজানের সময় মোরাগে বাঘ দিছে, তখন সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। তো প্রিয় দর্শক, আঙ্কেলের কাছ থেকে শুনে এত টাকায় এতটুকুই আমরা উপলব্ধি হতে পারলাম যে এই পুকুরটাই এক এক রাতের ভিতরে খনন করা হয়, আর খনন কাজটা তখনই বন্ধ করা হয় যখন ফজরের আজানের আগে মোরগে যখন বাঘ দেয়, সে বাঘ দেওয়ার সাথে সাথে খননের কাজটা পরিসমাপ্তি ঘটে। এতটুকুই আমরা জানতে পারলাম। আর আশা করছি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এবং সেখানে আমি একটা প্রশ্ন করব এবং একটা রিকোয়েস্ট করব, এই লোককাহিনী নিয়ে আপনাদের মাঝে আমি একটা ভিডিও তৈরি করেছি, হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু কথা ভুলও হতে পারে, এবং কি আমার যতটুকু আমার ধারণা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট কাহিনীটা একদম সত্য। তো আজকে এই ছিল আমাদের এই কালো-গাজী আস্তানা নিয়ে সুন্দর একটি সফরমূলক ভিডিও। তো আশা করছি আসলেই কালো-গাজী ছিল আল্লাহ পাকের অলি এবং <clears throat> পীর সাহেব। তো এই অলিদের যে কিছু কারিশমা এবং কি অলৌকিক কিছু কাহিনী, এগুলো একটা ভিডিওর মাধ্যমে বলে শেষ করা যাবে না, রাত লাগবে, দিন লাগবে তাদের কাহিনী এবং ইতিহাস শেষ করতে গেলে। তো আমি এই এলাকার মুরব্বীদের কাছ থেকে যতটুকু ইতিহাস পারলাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য, তো এতটুকুই। আর বিশেষত আপনারা যদি নিজের চোখে দেখতে চান তাহলে অবশ্যই ঢাকা জেলার ধামরাই উপজেলার বাখণ্ড গ্রামে চলে আসবেন। এখানেই রাস্তার পাশে সে কালো-গাজীর পবিত্র পাথরগুলো রয়েছে। আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
হয়তোবা কখনো দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আমার প্রিয় দর্শকদের প্রতি সম্মান থাকবে এবং অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন এবং নেক্সট টাইমে আরও ইতিহাসমূলক কিছু ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।